আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ব্লগটাও এই তো সকাল থেকেই শুরু করলাম, আর সারা দিন কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে বেড়াইলা, কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, সারাদিন খাওয়া দাওয়া করলাম ভরপুর। বেশি বেশি দোয়া করি সবসময় যাতে আমাদের এরকম খাওয়াইতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনারা আমাদের জন্য দোয়া করেন যাতে আমরাও আপনাদের খাওয়াইতে পারি।
ও আচ্ছা, আমি তো 12 মাসই খাই।
এটা ব্যাপার না।
হতাহতের কোনো বর্ণনা পাওয়া যায়নি।
তোমার সুন্দর এটা। আল্লাহ।
আমি বুঝি নির্মাণের শিল্প। সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি। সালাম স্টিল, মোস্ট ডিউরেবল।
তুমি ব্যাগের থেকে এগুলি সব বাইর করতেছো? ফিটুম ফিটার রেখে তিতুম খাও, তিতুম, জুস, প্যাম্পাস।
নাই।
আর কি বাইর করতেছো?
কিছু ধুয়া থুয়েছি আর বাদগুনি একটা প্যাকেটে বইরা ওটা
এটা আম্মু রাখো।
মনে করি যে বেটা আছে, এইটা আছে না, নামা দাও কিনার দা।
হ্যাঁ। রাখো, এখানে রাখো, ব্যাগে রাখো।
রাইলে লগে লগে আবার হুনতে বাইরে দেন না।
তুমি ব্যাগে রেখে দাও।
থইলে তো বইরা যে বাবা ময়লা তো পাবি না, এই দিকে
শেষ। সায়ান বাবা, রেখে দাও।
একটু গরম করবি।
সায়ান, রেখে দাও।
কারখানা মিষ্টি কুমড় আছে।
হ।
ওইটা রান্ধিস, পাপু আছে এখান দিয়া।
কলিজা গিলা ওগুলো তো আছে।
হ্যাঁ, ওগুলো দিয়া রান্ধিস। কতটা মানুষ
ময়না।
সজল আবার মিষ্টি কুমড়
আর গেঞ্জি টেঞ্জি সব বাইর করতেছে।
কার এটা? গঞ্জি তোমার।
সুন্দর কইতাছে।
আহা পিন্দি ওই যে দিছে ওর মা।
আসো, তোমার শার্ট খুলে গেঞ্জি পরাই দিই, আসো।
আর ইয়ার দিছে। আহা রে আমার সোনা রে।
এটা কে পরাই দিছিল?
বাসায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার বুদ্ধি আছে খুব।
দাঁড়াও মিয়া, খুলি। তোমার খালি সুন্দর সুন্দর পিনতে ইচ্ছা করে।
না।
সবটাই না। এই যে খুলছি, দাঁড়াও, এই হাতা হাতা। ইয়া, এটা দাঁড়াও, এটা ঠিক করে লই, সিধা করে লই, সোজা কইরা তোমাকে পরে দিব। সুন্দর, খালি সুন্দর কিনতে ইচ্ছা করে না। না জানি না তো, এটাকে পরে লো।
আমাকে টাকা দিলিস না।
না, সাগর তো না করে।
আমার কাছে টাকা চাইবো দেখা।
টাকা লেগা না, জামাইরে ব্যবসা দেয়া দিব।
ওই যে
আসো, উপরে উঠো।
ওই যে পলটে জায়গা নিব।
হুম হুম তো উপরে উঠো, উপরে।
আপনি খাইতেন, আমি কারিগর হিসাবে থাকবো, যখন টাকা নাই।
এটা তো আছেই তোমার পরা। প্যান্ট উপরে উঠাও, প্যান্ট। আমি উঠাই দিয়ে আসো।
হ্যাঁ, সুন্দর এটা ইয়ে।
ওরই তো।
সহজে।
না, ওর এটা পরবা। এটা কি গন্ধ? ওইটা কিনবো।
ওইটা পিন্দাও।
আম্মু যদি আবার বকে।
দেখতে পার।
বইরা গেছে তো।
দেখো, বুদ্ধি আছে। আহ।
সুন্দর। এটি থুয়া দাও। শেষ। মানে এটা এখন ময়লা হয়ে গেছে গা।
পিনবো না, এটা ওয়া।
আসো, শুয়ে থাকো। ওইটা প্যাম্পাসটা পাল্টাইবো দেখে কইলো গন্ধ, আর এখন পিন্দা হইছে, কয় সুন্দর।
আবার পেনটা পিনবো।
বাহ।
দেখো সাহেবের রং বুঝবো। আর আমার
আরে কপালটার মধ্যে ব্যথা পাইছে।
বাকি
দেখি দেখি।
মারছে আর আন্দার মধ্যে পাউদা ধাক্কা যে ওইটা দেখ।
দেখতে দিবা না। ব্যথা পাবে, ব্যথা পাবে। এনে এনে এখানে বসো।
আরে রাজা আবার ওই
দেখি আমার পিছনটা ব্যথা পাইবে। এই তো।
রাজ যেমনি করছে যা ওদি আর ওই ছাড়া আবার পাউদা ফালাই দেওয়া করছে উপরে।
কে মারছে তোমারে?
মারছে রাজে।
না। না।
মোহাম্মদে মারছে।
মোহাম্মদ।
আর আমার মালিক রে কইবার পারে গো।
বুঝছো? ওই যে খাটের লগে যাইছে।
এমনি করে দেয়।
দেখছো?
ছাড়া আবার না কই আবার আসলে
মোহাম্মদের লগে পাও পাইছে পড়ে গেছো। আহা ও দেখছো, সব কইতে পারে।
কি না কয় আবার ওখানে কদিন বাদে কেউ কিছু করবো না মার কাছে আসবো।
তোমার আমি এনে বালিশটা দিয়ে দিছি।
এত চোট পেতাছে কেছাটা খালি।
পাখিটা রে, তুমি লড়াচড়া করো না, কোন ব্যথা পাইলা? হ্যাঁ সুন্দর।
গোমা হোক।
ঘুমাও, শুয়ে থাকো। মজা কিনা দিমনি। হ্যাঁ ভিক্স না আছে ওই যে,
ওটা দিলে কমে যায়।
আমার তোমার একটু মলম দিয়ে দিই। হ্যাঁ খাটে জায়গা। আচ্ছা দাঁড়া, ওই যে আম্মু আইছে, আসো।
খোলাই এতে দিছে তোমাদের।
মা,
ওই তো নিজে নিজে গেঞ্জি চয়েস করে বাইর করে আমার কাছে দিল।
তুমি এটা বের করেছো? এই তো সন্ধ্যাবেলা তো আপনি দেখলেন না।
দেখি
আপু না কইলো যে ওখানে চশমা পিনছো যাও দাদি হইলা ঘুরা হোক।
ওই যে উল্টা চশমা বিনা দাদিরে ডাকতেছে,
কি তা?
নিজে নিজে আবার কয় ওয়াও। সায়ান কি দিমু কখন বড় খালি গাম্মু দেও খাইবো দাও তো পোলাও টিনা আছে রাজারে দাও।
কি খাইবো? ও ওই রে সজলের মতো। হ্যাঁ সজলের হুঠাৎ রাতের বেলা খিদা লাগে। কয় কি রাতের 1টা 2টা বাজে, কয় কি নুডলস আনবো। হ্যাঁ হ্যাঁ,
নুডলস না আছে মনে বিলাইছিলাম রান দিগা নুডলসের কথা শুনলে ফাল দিব খাওয়ানোর লেগা। রাজে একবার
10 টাকা ফ্রিজ
হ্যাঁ, ও পড়া পানি,
ফিরিস
আর একটা ছিল ঘরে, আমি কইছি কি লিয়া যাম, ভুলা গেছি।
একটু পড়া পানি আমি পয়রা
নিয়ে রাইখা দাও। আর ওই তোর জুস বাড়তাছে।
ঠান্ডা
চিলাই দাও তাহলে খাইবা।
এ জুস না বাবা দাও আসো তোমার আমি নুডলস রান্দা
আমি পড়া পারা।
ও তাইলে একটু একটু খাওয়া দিই, তাইলে বুঝবো কি যে পানি।
দিগা। হ্যাঁ কি যাও থিয়ে আসো।
এটা জুস না, পানি পানি।
আচ্ছা রেখে আসো।
আচ্ছা
হুম
বুঝা গেছি।
নুডলস রান্না করে আসি, খাবা?
বলে ওকে ডান।
দেন বসো। রাত বাজে কয়টা? 1:45। আর এখনো দেখেন পিচ্ছি জাগ না, দেখছেন কেউ ঘুমায় নাই।
ঘুমাই দিস.
কি? হ্যাঁ এই যে রান্না করে দিতেছি নুডলস, সব কটা জাগ না, টিভি দেখতে আছে। আসো নুডলস খাবে এখন, তো তাই রান্না করতেছি। রান্না করে শেষ করে তারপর আবার আপনাদের সাথে ফিরে আসি, ততক্ষণ সাথে থাকুন। এই তো নুডলস রান্না করা শেষ, এখন ওদেরকে খেতে দিব। হ্যাঁ সায়ান খাবা না কেন? আর গলায় এটা কি পরছো? দাদি তসবি পরছো? না। আসো রেখে দাও, রেখে দাও। এখানে না, আল্লাহ, সালাম করো, সালাম করো, চুমা দাও, তসবিরে চুমা দাও। এমবে।
বিয়ে করার জন্য সুন্দরী মেয়ে পাওয়া তো দরকার।
এই তো বাটিতে বেড়ে নিলাম, এখন ওদেরকে খেতে দিব। তসবিরা ছিড়ব, তসবিরা ছিড়ব, আনে। গরম।
এটা গরম।
আমু ফু দিয়ে খাওয়াই দে। মানো।
হ্যাঁ, এই জামাই ফোন দেয় না। মানে সময় আবার খারাপ হয়ে যায় মানুষের।
এই যে সকালবেলা এই যে নাস্তা, চা, পরোটা, ভাজি। আর এই যে আমাদের সায়ান খাবে। সায়ান খাবা? চা খাবা? কেন? কি খাবা তুমি?
কি খাইবা? ওই আমি করলাম দেখে বুঝে ওরা করতে ইয়ার রকম কামাই রকম।
হ্যাঁ। ইমান বানাই দিছে না সাথে সাথে?
না, হ্যাঁ। গরম।
এই যে পরোটা আনছি, আর এই যে ডাল। এই যে ডাল,
সবসময় দুষ্টুমি।
এই যে ভাজি, আর এই যে চা, যে যেটা দিয়া খায়।
না।
কমা।
না।
আয়রা জোর।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আর একবার ভালো করে ভেবে দেখো, তোমার আব্বা মা ভাই বোন সবাইকে ছেড়ে থাকতে পারবা তো?
না, খাও।
তোমার জন্য পুরো পৃথিবী ছাড়তে পারবো।
খাবা না? আসো।
তোমাকে ছেড়ে আমি অন্য কোনো জিনিস বিয়ে করতে পারবো না।
বিসমিল্লাহ।
ওর মাত্র মেয়ে 4 দিন বাকি আছে। তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এখান থেকে
খাইবা।
ভীষণ ভয় লাগে জানো, মাঝপথে তুমি আমার হাত ছেড়ে দিয়ে চলে যাবো না তো?
না, মরে গেলেও না। যতই ছাড় তোমার আছে।
কও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ কও।
কওয়া।
দেখছি পুরা।
খাবা না?
আমি পরোটা
তোর নামে একটা পার্সেল আছে, বাইরে আয়। ও, কই দেখি?
এখানে একটা সই করে দেন।
তো সবাই মিলে নাস্তা করলাম এইমাত্র।
তুমি আমার সাথে ডিভোর্স চেয়েছিলে না, তোমাকে তাই দিলাম। তুমি আজ মুক্ত। আমাকে ছেড়ে যদি তুমি সুখে থাকো, তাতেই আমি খুশি। তুমি ভালো থেকো।
আসো।
আর হ্যাঁ, তোমার এই পাগল প্রেমিকের তো লাখ লাখ টাকা ছিল।